আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল, এভাবে কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী, ছিঁড়ে ফেলো তো, আরাআইতাল্লাযী, আর জোরে বলো, I R I, এই ঠোঁট গোল হবে না, আর আই, হ্যাঁ, তাল্লাযী, ঠোঁট কখনোই গোল হবে না, যাদের আয়না আছে আয়না ব্যবহার করবে। আরাআইতাল্লাযী, আবার বলো, জোরে বলো, ঠোঁট গোল হয় কেন? আর I, R I তাল্লাযী ইউকাযযিবু, ইউকাযযিবু, আমার ঠোঁট খেয়াল করবে, ইউকাযযিবু, ইউ কাযযি, ইউকাযযি, ইউকায। আরাআইতাল্লাযী ইউকাযযিবু, জোরে, বিদ্দীন, বিদ, দেখছো ঠোঁট গোল হয়েছে আমার, বিদ্দীন।
হ্যাঁ, এবার জোরে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। জোরে। সুর লাগাইতে হবে। সুন্দর শিখতে পারলে তোমরা টিভিতে তেলাওয়াত করবে। কোথায় তোমাদেরকে নিয়ে যাবে, নিয়ে তোমাদেরকে টিভিতে দেখাবে, ভালো লাগবে না? জোরে পড়লে কণ্ঠ সুন্দর হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফা যা ফাযা ফাযা লি ফাযালি কাল ফাযালিকাল ফাযালিকাল লাযী লাযী ফাযালিকাল লাযী ইয়াদু ইয়া ইয়া দু গোল হবে। দালের উপরে কি আছে? দাল পেশ দু পেশ আছে, দু ইয়াদু ফাযালিকাল্লাযী ইয়াদু উল উল উল, আইনের উপর পেশ উল উল। এখন আবার আর গোল হবে না। ইয়া ইয়া তিম ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম।
ওয়া বলো, ওয়াও সময় ঠোঁট গোল, ওয়ার উচ্চারণ ঠোঁট গোল করিয়া কি করিয়া? হ্যাঁ, ওয়ালা ওয়ালা ইয়া ইয়া হুদ হুদ দু ওয়ালা ইয়া হুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু আলা তোআ তো না, তো না, ত, ওই যে ঠোঁট গোল কেন? ত ত, হ্যাঁ সুন্দর, ত ত ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআ তাআ মিল মিল মিস কিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। জোরে, হ্যাঁ, ফা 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 ওয়াই ফা ওয়াই লুল লিল ফাওয়াইলুল লিল ফাওয়াইলুল লিল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। আবারও বলো, জোরে বলো, আল্লাযীনা হুম, হা বলার সময় স্পষ্ট হবে, হুম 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 আল্লাযীনা হুম আং। ইকফা গুনাহ কোথায় যাবে? ইকফা গুনাহ কই যায়? তাহলে নাকে পাঠিয়ে দাও। আল্লাযীনা হুম আং সলা, জোরে, সলা তিহিম, সলাতিহিম। এখানে ঠোঁট কোনো গোল হবে না। সলাতিহিম সাহুন। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। আল্লাযীনা, জোরে জোরে, হুম, ইউ র, ইউ র উন। আল্লাযীনা হুম ইউরাউন। ওয়ায়াম, জোরে, নাউনাল, নাউনাল মাউন। ওয়ায়ামনাউনাল মাউন। জোরে জোরে দাও, জোরে বলো। সাদাকাল্লাহুল আযীম। এভাবে শিখতে পারলে যখন বক্তা হবে তখন স্টেজে এভাবে ওয়াজ তেলাওয়াত করলে শ্রোতারা খুব সুন্দরভাবে শুনতে চাইবে।